This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এ পর্যন্ত পাওয়া খবরে রেল যেমনটা জানিয়েছে প্রাথমিকভাবে যে সিগন্যাল ফেল করে মালগাড়িটি ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ঠিক পেছনে। এদিকে আহতরা চিকিৎসাধীন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। আপনাদেরকে আগেই জানিয়েছি যে সেখানে রক্তের প্রচুর প্রয়োজন রয়েছে এবং সেই রক্তের চাহিদা মেটাতে ময়দানে নেমেছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হসপিটালের চিকিৎসক পড়ুয়ারা। আপনাদেরকে আগেই জানিয়েছি, আপনারা ছবি দেখছেন এই মুহূর্তে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হসপিটালের এই ছবি আপনারা ইতিমধ্যে দেখছেন। এ পর্যন্ত পাওয়া খবরে তিরিশ জনের বেশি আহত হয়েছেন, বেশ কয়েকজনের আঘাত গুরুতর, মৃত্যু হয়েছে নজনের। চাহি রক্তের চাহিদা মেটাতে ময়দানে এবার নেমেছেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হসপিটালের চিকিৎসক পড়ুয়ারা।
আমাদের এখানে রক্তের আশা করি সংকট হবে না, কারণ আমাদের স্টুডেন্টরা এগিয়ে এসছে, জুনিয়র ডাক্তাররা এগিয়ে এসছে, তারা রক্ত দিচ্ছে, অলরেডি ফর্টি প্লাস হয়ে গেছে। আর এর পাশাপাশি বিভিন্ন এনজিও রয়েছে যারা এগিয়ে এসছে, সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা, ন্যাপ, শিলিগুড়ি সরি মাটিগাড়া ওয়েলফেয়ার, তারপরে উজ্জ্বল সংঘ, এরকম সবাই যে যারা যেখান থেকে পেরেছে তারা এগিয়ে এসছেন এবং আশা করছি রক্তের সংকট হবে। নিহতের সংখ্যা তো বলা যায় না, আট আটটা মৃতদেহ আমাদের এখানে এসছে, আর আহত তো আসছেই, উনচল্লিশ চল্লিশ জন এসছে এখন অবধি। সংখ্যাটা আরো বাড়তে পারে, কারণ মিনিটে মিনিটে আসছে, যে সময় আমরা বলছি সে সময়ও কেউ আসতে পারে। কাজে এটা রিয়েল টাইম খবর এভাবে বলাটা খুব মুশকিল। ক্রিটিক্যাল কেয়ার কাজ করছে, অপারেশন হচ্ছে, ইনভেস্টিগেশন হচ্ছে, পেশেন্টদের care within no time start হয়ে যাচ্ছে। কাজে আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করছি। আমাদের এখানে রক্তের।
শুনলেন ডাক্তার সন্দীপ নন্দী, তিনি যেমনটা জানিয়েছেন যথাসাধ্য চেষ্টা করছেন চিকিৎসকরা। রয়েছেন প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, একেবারে রক্তের সংকট মেটাতে চিকিৎসক পড়ুয়ারা যারা medical student North Bengal Medical College হসপিটালে, তারাই কিন্তু এবার ময়দানে নেমে পড়েছেন। ষষ্ঠী,
দেখো, যেভাবে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্য চলছে এবং সেই উদ্ধার কার্য করার পরে যারা আহত হয়েছেন তাদেরকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে তাদেরকে স্থানান্তর করা হয়েছে এবং প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন রয়েছে, কারণ সরকারিভাবে যেটা জানা গেছে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন এখনো পর্যন্ত তারা গুরুতর আহত রয়েছেন, শরীরে বিভিন্ন অংশে তারা আঘাত পেয়েছেন, রক্তক্ষরণ হয়েছে। স্বাভাবিকভাবেই রক্তের কিন্তু একটা চাহিদা ছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের যা স্টক, সেই স্টক অনুযায়ী তারা কিন্তু যেমন ব্লাড দিচ্ছে, তার পাশাপাশি যাতে রক্তের কোনোভাবেই ঘাটতি না ঘটে সেক্ষেত্রে ঘাটতি মেটাতেই মেডিকেল যারা পড়ুয়া রয়েছেন তারাও কিন্তু প্রত্যেকেই সেখানে সরাসরি অর্থাৎ বেড টু বেড রক্ত দেওয়ার কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছে এবং রক্তের যাতে কোনো অভাব না হয়, রক্তের অভাবে যাতে চিকিৎসা পরিষেবায় যাতে কোনো ব্যাহত না হয় এবং কোনো রোগী অর্থাৎ যারা আক্রান্ত, সেখানে যারা আহত হয়েছেন সেই আহতদের যাতে কোনো রকম রক্তের যাতে কোনো রকম অভাব না ঘটে সেই কারণে মেডিকেল পড়ুয়ারা তারাও কিন্তু এই যে যুদ্ধকালীন তৎপরতায় চিকিৎসকরা যেমন তারা চিকিৎসা চালিয়ে যাচ্ছেন এবং চিকিৎসক পড়ুয়ারা তারাও কিন্তু আর থেমে নেই, তারাও এই রক্তদানের মধ্যে দিয়ে তারাও কিন্তু চাইছেন যে যারা গুরুতর আহত হয়েছেন সেই গুরুতর আহতরা যাতে রক্তের যাতে কোনো অভাব না পড়ে সেই কারণে তারাও কিন্তু রক্ত রক্ত দিচ্ছেন। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ইতিমধ্যেই যে রাজ্যের স্বাস্থ্য দপ্তর তাদেরকে তাদেরকে সরাসরি কিন্তু তিনি যোগাযোগ করেছেন এবং সেখানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সমস্ত রকম ব্যবস্থাপনা যাতে কোনো রকম খামতি বা ঘাটতি না থাকে সেই কারণে কিন্তু ইতিমধ্যেই সেখানে মেডিকেল যেমন অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে, তার পাশাপাশি প্রচুর পরিমাণে চিকিৎসক এবং চিকিৎসা কর্মী সেখানে কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছেন এবং মেডিকেল টিমটা কিন্তু তারা পুরো সম্পূর্ণভাবে তারা এই যুদ্ধকালীন তৎপরতার সাথে কাজ করছেন।
বেশ,
অবশ্যই এখানে বলাই যায় যে মেডিকেলের যারা ছাত্র তারাও কিন্তু নিজেদের রক্ত দিয়ে সেই মুমূর্ষ যারা আক্রান্ত হয়েছে, যারা আহত হয়েছেন তাদের তারা তাদেরকে রক্ত দিচ্ছেন।
একদমই ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য ষষ্ঠী।